গরমের দাপট দিনকে দিন বাড়ছে, মানুষ অস্থির হয়ে যাচ্ছে। অতিরিক্ত গরমে Heat Stroke, মাথা ব্যথা, শ্বাসকষ্ট, অ্যালার্জি, জলশূন্যতা, কাশি, জ্বর বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে মানুষ। এছাড়া জলবাহিত রোগ, cholera, jaundice, diarrhoea, food poisoning ইত্যাদি হতে পারে। তাই এই সময় সচেতন থাকা খুব দরকার। এই গরমে সুস্থ থাকতে কি খাওয়া উচিত আর কি খাওয়া উচিত নয় তা সম্পর্কে জানা জরুরি। গরমে সুস্থ থাকতে হলে কি খাবেন আর কি খাবেন না জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গরমে সুস্থ থাকতে পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ জল পান করুন। প্রাপ্তবয়স্ক ও কর্মক্ষম নারী পুরুষের প্রতিদিন কমপক্ষে 4 থেকে 5 লিটার জল পান করা প্রয়োজন। না হলে অতিরিক্ত গরমে ও তাপে শরীরে ঘাম থেকে জলশূন্যতা দেখা দিতে পারে। গরমে বেশি বেশি তরল তৈরি খাবারকে গুরুত্ব দিতে হবে। গরমে ঘরের তৈরি লস্যি, বেলের শরবত, যে কোনো ফলের জুস, ডাবের জল, ইসবগুলের ভুসি, ছাতুর শরবত খেতে পারেন। প্রচণ্ড গরমে স্বস্তি পাওয়ার জন্য খেতে পারেন দই চিড়ে, জল ঢালা ভাত। এগুলি আপনাকে আরাম এবং পুষ্টি দেবে। এছাড়া গরমে যে সমস্ত ফলগুলি পাওয়া যায়, বিশেষ করে আম, লিচু, এছাড়া বিভিন্ন রসালো ফলগুলি খেতে পারেন। গরমে আপনাকে সতেজ ও ঠান্ডা অনুভূতি প্রদান করবে। এই ফলগুলো শরীরে জল শূন্যতা দূর করতে সাহায্য করে। এই সময় আনারসও পাওয়া যায়, যা থেকে ভিটামিন সি, কপার ও পটাশিয়াম মিলে এই পুষ্টি উপাদান একত্রে কাজ করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া খেতে পারেন কাঁচা ও পাকা আম। কাঁচা আমের জুস শরীরের জন্য খুব ভালো। কাঁচা আমের জুস খেলে সোডিয়ামের ঘাটতি পূরণ হয়। পাকা আমে থাকে ভিটামিন এ এবং ভিটামিন সি। পাকা আমে থাকা ক্যারোটিন ত্বক মসৃণ রাখতে সাহায্য করে। তাই এ সময় আম ও আমের জুস খাওয়ার চেষ্টা করুন। গরমে সুস্থ থাকতে খেতে হবে বেশি করে শাকসবজি, যেমন ঝিঙা, চিচিঙ্গা, শসা, পটল, করলা, ঢ্যাঁড়স ইত্যাদি। গ্রীষ্মের সবজি রং ও পুষ্টি উপাদানের বৈচিত্র্য ভরপুর। এই সবজিগুলো আপনাকে রাখবে সুস্থ। এবার জেনে নিন গরমে কোন খাবার খেলে বিপদ হতে পারে। গরমে অস্থির হয়ে বাইরের খোলা জায়গার জল, জুস, আখের রস ইত্যাদি খাওয়া থেকে বিরত থাকুন। এগুলো খেলে ডায়রিয়া সহ অন্যান্য রোগের ঝুঁকি বাড়তে পারে। খাবারে কম মশলা ব্যবহার করুন। অতিরিক্ত মশলাযুক্ত খাবার শরীরের তাপমাত্রা বৃদ্ধি করে। গরমের সময় মাংসের তৈরি বার্গার, পিৎজা, কাবাব এছাড়া অন্যান্য তেল জাতীয় ফাস্টফুড খাওয়া থেকে দূরে থাকুন। গরমে অতিরিক্ত চা কফি থেকে বিরত থাকুন। চা ও কফি শরীরের তাপ বাড়ায়। Bureau report, PM news.